এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। সম্মানিত দর্শকবিন্দু, আমরা এখন রয়েছি নেত্রকোনার কুনিয়াতে। এখানের প্রান্তিক স্মার্ট কৃষি উদ্যোক্তা জনাব সালমান, উনি প্রায় দুই তিনটি প্রজেক্টে গ্রীষ্মকালীন টমেটো চাষ করেছেন। আমরা যে প্রজেক্টটির সামনে দাঁড়িয়ে আছি, এই প্রজেক্টটি উনি সম্পূর্ণ একটা আধুনিক উপায়ে মালচিংয়ের মাধ্যমে চাষাবাদ করেছেন। আজ আমরা এই তার এই প্রজেক্টটি ঘুরে দেখব, তার কাছে জানব তার এই প্রজেক্টের যে চারাগুলো লাগিয়েছেন, চারাগুলোর বয়স কেমন, কী ধরনের ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট করছেন। তো চলুন যাই তার প্রজেক্টে আমরা ঢুকি এবং কিছু তথ্য জানার চেষ্টা করি। দেখুন বন্ধুরা, মাত্র বিশ দিন বয়স তার এই চারাগুলোর, অলরেডি ফুল চলে এসেছে। দেখুন গাছগুলো গ্রোথ দেখুন, খুবই সুন্দর হয়েছে। একটা গাছেও কোনো ধরনের রোগবালাই নেই। দেখুন এই যে ফুল চলে এসেছে, আপনাদের যদি একটু দেখাই, এই যে অসাধারণ সত্যি। দেখুন মালচিংয়ের মাধ্যমে উনি তার এই প্রজেক্টটি সাজিয়েছেন। বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে একটা কথা জানাচ্ছি, সেটা হচ্ছে গ্রীষ্মকালীন টমেটো গাছের ফুল আসলে অবশ্যই এখানে হরমোন দিতে হবে। দেখুন অলরেডি ফুল চলে এসেছে। অত্যন্ত পরিশ্রমী এবং মেধাবী কৃষি উদ্যোক্তা জনাব সালমান, দেখুন কতটা সুন্দর সাজিয়ে গুছিয়ে তার প্রজেক্টটি করেছেন। এখানে উনি এই প্যাটার্নের মাচা ব্যবহার করেছেন। আসলে যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। বন্ধুরা দেখুন কতটা মেধাবী কৃষক জনাব সালমান, উনি পরীক্ষামূলকভাবে ওনার এই প্রজেক্টে দুইটা বেড উনি মালচিং ছাড়া করেছেন আর বাকিগুলোতে মালচিং দিয়েছেন। ওনার কথা হচ্ছে যে মালচিং দিলে যদি আমার উৎপাদন ভালো হয়, গাছের যে বৃদ্ধি সব ঠিক থাকে, তাহলে আমি আগামীতে মালচিং দিয়েই করব। আর পাশাপাশি উনি মালচিং ছাড়াও করেছেন, যদি এটাতেও ভালো হয় তুমি তাহলে তাহলে আগামীতে তুমি মালচিং ছাড়াই করবেন। অসাধারণ পরিকল্পনা সত্যি। তবে মালচিংয়ের একটা বিশেষ যে একটা ভালো যে দিক হলো, এখানে মালচিংটা দিলে এখানে মাটির যে আর্দ্রতা রয়েছে সেটা আর্দ্রতা ধরে রাখে এবং আগাছা হয় না। মূল যে বিষয়টা, নিড়ানি দিতে হয় না, আগাছা হয় না। দেখুন উনি কিন্তু আজ তার মালচিং ছাড়া যে ব্যাটটি রয়েছে সে ব্যাটটি নিড়িয়ে দিচ্ছেন, কিন্তু মালচিং যেখানে দেওয়া আছে সেখানে কিন্তু আগাছা হয়নি। সুতরাং গাছ তার পরিপূর্ণ খাবারটা নিতে পারে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো স্মার্ট শিক্ষিত কৃষি উদ্যোক্তা জনাব সালমানের সাথে। সালমান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আসলে সত্যি করে বলতে কি, সকাল থেকে খুব একটা ভালো ছিলাম না, কিন্তু আপনার এই প্রজেক্টে ঢুইকা মনটা আসলে খুবই ভালো হয়ে গেল। আসলে এত সুন্দর, মানে এই এখানে তো অনেক লোকই চাষাবাদ করছে, এত সুন্দর গ্রোথ তো আসলে হয়নি কারোটা। আর এটা কারণটা কি আসলে?
কারণটা হচ্ছে আমি হ্যাঁ পাশাপাশি আমি ওইটার মধ্যে এই মাটিটা ভালো করে শোধন করছি।
একই সময়ের তো গাছ আস পাশাপাশি আরো অনেকে লাগাইছে। শোধন করছেন?
জি,
আচ্ছা, মাটিটা কিভাবে শোধন করলেন?
মাটিটা প্রায় তিন মাস আগে এই খাবার চুন ব্যবহার করছি।
খাবার চুন।
জি, প্রতি শতাংশ পাঁচ কেজি করে।
আচ্ছা, পাঁচ কেজি না?
জি,
খাবার চুনটা এমনি কত করে কেজি কিনছেন আপনি?
ওইটা নয়শো টাকা মন।
নয়শো টাকা মন।
জি,
নয়শো টাকা মন হলে কত করে কেজি পড়তেছে?
তো চল্লিশ কেজি নয়শো টাকা।
ওই বিশ তিরিশ টাকা কেজি পড়তেছে আর কি।
জি, ওই চুনটা ব্যবহার
আচ্ছা, এই চুন দিচ্ছেন আপনার প্রতি শতাংশ প্রতি চার পাঁচ কেজি করে?
পাঁচ কেজি করে।
পাঁচ কেজি করে, আর কিছু দেন নাই?
না, ওইটা আর আপনার দানা বীজ ব্যবহার করছি।
দানাদার বিষ, ওটা কি কার্বোফুরান?
জি, কারো কার্বোফুরান,
কার্বোফুরান দানাদার বিষ ব্যবহার করছেন যাতে মাটিতে মানে কোনো ইটি না থাকে।
কোনো রোগ জীবাণু যাতে না।
ও আচ্ছা আচ্ছা, একটা জিনিস, এই যে মাটি শোধন, এটা তো আমরা যে কোনো জমিতেই করতে পারি, ধান চাষ করলেও সেটাও করতে পারি ইচ্ছা করলে ধান চাষের আগে।
জি হ্যাঁ, ওটা ওই যে ফাল্গুন চৈত মাসে, মানে যখন রোদে রোদ থাকে বেশি, তখন ওইটা করে আবার মাটিটা ভালো করে শুকাইলে তখন মনে করেন যে যে কোনো ফসল করলে ফসলটা ভালো হবে, ভালো
এটা এটা হ্যাঁ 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 ভালো হবে।
ও আচ্ছা, খুবই সুন্দর একটা ই দিলেন আপনি। মানে এই এই চুন টুন দিয়ে যখন শুকনা টাইম থাকে তখন চুনটা পুরো ই করলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, শুকনা টাইম।
ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা ই দিলেন। আচ্ছা এ
তারপর আবার সেচের পানি দেয় প্রথমে চুনটা দেয়া মানে ভিজাইছি, ভিজায় পরে আবার শুকাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা। মানে চুনটা দিয়ে ক্ষেতটা আবার ভিজে, মানে ক্ষেতটা ভিজাই দিছেন চুনটা দেওয়ার পরে, পরে আবার শুকাইছেন।
জি জি, ভিজায় আবার শুকাইছি।
এটা খুবই সুন্দর আপনার। এ হয়তো বা এই কারণেই আপনার এই রোগবালাই নাই তো আপনার গাছে, একটা গাছেও তো আপনার কোনো ধরনের রোগবালাই দেখলাম না।
এই জন্য মানে রোগ বালাটা একটু কম। জি নাই,
আমার গাছগুলো গ্রোথও সব খুব সুন্দর, ঠিক আছে। আচ্ছা,
মাটি শোধন করার কারণে গাছগুলো এরকম মানে এই ভাইরাস নাই।
সুন্দর হয়েছে। আচ্ছা সালমান ভাই, আপনি আমাদের একটু বলেন এই গাছগুলোর বর্তমানে এখন বয়স কত আপনার?
এটা আঠারো থেকে বিশ দিন হবে।
আঠারো থেকে বিশ দিন।
জি
আচ্ছা, খুবই সুন্দর গ্রোথ গ্রোথ হয়েছে আপনার। অলরেডি ফুল চলে আসছে। এই যে হ্যাঁ হ্যাঁ, ফুল ফুল চলে আসছে আপনার।
জি জি, ফুল ফুল আসছে, এই যে ফুলের ফুল নিতেছে, আর চার পাঁচ দিন পরে ফুটবে।
হ্যাঁ হ্যাঁ, খুব ফুল চলে আসছে। হ্যাঁ, এই ফুল আসলে কি এখানে ই দিতে হবে নাকি হরমোন?
ফোর হরমোন ব্যবহার করতে হবে।
হরমোন দিতে হবে।
জি
আচ্ছা সালমান ভাই, একটা জিনিস আপনার কাছে যে যে বিষয়টা আমি জানতে চাচ্ছি, আপনি তো গত বছর এই গ্রীষ্মকালীন টমেটো চাষ করছিলেন, গত বছরের এই হাল হাকিকত কেমন ছিল, মানে কেমন, মানে
জি জি। গত বছর আমি মালচিং ছাড়া করছিলাম, এখন এই বছর মালচিং ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা, গত বছরে কেমন লাভ টাভ কেমন পাইছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
লস তো হয় নাই?
না না, লস হয়েছে না।
আচ্ছা, এই এই বছর একটু প্রজেক্টটা বাড়াইছেন।
এই বছর আমি বাড়াইছি বলতে আপনার এই বছর হাজার বারোশো চারা বাড়াইছি।
আচ্ছা, বারোশো চারা বাড়াইছেন।
জি
আচ্ছা, তো অনেক বাড়াইছেন মোটামুটি। আচ্ছা, আপনার এই চারাগুলো কি আপনি নিজেরাই তৈরি করছেন?
জি, ওটা নিজেই তৈরি করছি।
নিজে তৈরি করছেন না? এখন তো মোটামুটি বিশ পঁচিশ দিন, মানে বিশ দিন বয়স হয়ে গেছে আপনার।
হ্যাঁ, চারা
মোটামুটি কয়দিন পরের থেকে আপনার এটা হারভেস্ট করা যাবে?
হারভেস্ট হবে ওটা প্রায় আর এক মাস পরে থেকে হারভেস্ট হবে, বাজারজাত বাজারজাত।
এরপর এক মাস পর থেকে এই আমরা অবশ্য ইনশাল্লাহ নিয়মিত এটার আপডেট দিব, আমরা প্রতিবেদন দিব ইনশাল্লাহ আপনার শুরু থেকে শেষ পর্যন্ত। এই চারাগুলো আপনি নিজেরাই তৈরি করছেন না?
জি, আমি নিজেই তৈরি করছি।
এই চারা কি আপনার কি আপনার জন্যই শুধু তৈরি করেন না বিক্রিও করেন আপনারা?
অন্য বছর বিক্রি করেছি, তবে এই বছর আমি একটু যেহেতু প্রজেক্ট বাড়াইছি সেজন্য আমি বিক্রি করছি না।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখা যায় যে আমি এই সবগুলো লাগাইয়া এখন আবার কিছু চারা বাড়ছে, ওইগুলো বিক্রি করে দিছি।
যদি থাকে তাহলে তাহলে বিক্রি। হ্যাঁ, ওগুলো বিক্রি করে দিচ্ছেন না? এমনি বিক্রি করছেন কত করে এগুলো চারা?
এটা পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস না?
পিস।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস, এই যে যে আপনার মাচাটা, এই যে এবার তো সম্পূর্ণ একটা মাচাটা নতুন করছেন মনে হইতেছে, এই মাচাটা যে নতুন করছেন না, আপনি তো দেখতেছি একটু অন্য স্টাইলের একটা মাচা করছেন মনে হইতেছে।
জি জি, ওই মাচাটা নতুন। জি জি জি, হ্যাঁ, তিন ব্যাগ, ওইটা মানে তিন সারি।
আপনার যে ব্যাটটা করছেন, মানে তিনটা ব্যাট করছেন, আর উপরের মাচাটা দিছেন কতটুক?
আর জি জি, ওটা আপনার বারো ফুট।
বারো ফুট।
জি,
আর নিচের যে ব্যাটটা,
নিচেরটা হচ্ছে আপনার তিন ফুট।
মানে একটা একটা ব্যাট তিন ফুট করে, আচ্ছা, তিন ফুট করে হইলে তো এটা বারো ফুট হয়ে যায়।
তিন ফুট। হুম,
মানে উপরে যে পলিটা দিছেন এই এটা ওটা পনেরো ফুট, আর নিচের বেডটা করছেন বারো ফুট।
পলিটা হয়েছে আপনার পনেরো ফুট। পনেরো, জি না, নিচে হয়েছে আপনার নয় ফুট, মোট নয় ফুট।
বারো ফুটের মধ্যে আপনার নিচে নয় ফুট। আচ্ছা ইয়ে সালমান ভাই, আপনি যে যে এই যে এই যে পুরা শেডটা করছেন প্লাস বেডটা, এই বেডটা দেখতেছি অন্যান্য ইয়ের চেয়ে একটু বড় এবং এটা এটা ব্যতিক্রম।
জি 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 এক সারি।
আচ্ছা, এখানে যে উপরে যে পলিটা দিছেন, পলি যে শেডটা, এটার মাপ দিছেন কতটুকু আপনার?
ওইটার মাপ হচ্ছে ওই যে এটা বাতাটা, ওইটা হচ্ছে আপনার না বারো ফুট, বারো ফুট।
বাতা, হ্যাঁ, পনেরো ফুট, বারো ফুট।
আর পলিটা হচ্ছে পনেরো ফুট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা পনেরো ফুটের একটা ই কভার করবে নাকি?
তিন, হ্যাঁ হ্যাঁ পনেরো ফুট।
আচ্ছা,
ওই যে সাইডে তো ফলটা আবার বানতে হয়, হ্যাঁ না হলে তো থাকবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বারো ফিট। আর নিচের যে যে বেডটা করছেন আপনি
হ্যাঁ ওইটা হচ্ছে দশ ফুট।
দশ ফিট, মানে আপনি তিন ফিট করে করছেন একটা বেড, আর মাঝখান দিয়ে একটু গ্যাপ রাখছেন হাঁটা চলার জন্য।
হ্যাঁ হ্যাঁ জি জি
আর তো মাচাটা তো দিচ্ছেন এই প্যাটার্নের একটা মাচা দিচ্ছেন আপনি। ও আচ্ছা, তো খুবই সুন্দর। এই প্রজেক্টটা তোমাকে সম্পূর্ণ নতুন না?
জি ওই
এই এই প্রজেক্টটাতে আপনার বাঁশ টাস মিলে টোটাল
বাসা ওই দিচ্ছে, ওইটার মধ্যে মানে কম লাগছে।
বাঁশ কম লাগছে?
জি,
ও আচ্ছা, কারণটা কি?
কারণটা ওই যে এই যে মাঝখানে যে আমি শেডটা করছি, ওই শেডটা কিন্তু ওইটার মধ্যে নাই।
হ্যাঁ,
হ্যাঁ, তা এই বাঁশ কিন্তু ওইটি আর ওইটা সমানই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এখন মনে করেন যে এই যে দুইটা বেডে এক বেড বাঁচতেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে এই জন্য খরচটা কিছুটা কমেও গেছে।
জি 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 কমে গেছে।
আচ্ছা, তারপরে এই প্রজেক্টটাতে আপনার খরচ হয়েছে কেমন আপনার?
প্রায় সত্তর আশি হাজার টাকা মতো।
সত্তর আশি হাজার না? ও আচ্ছা, যাই হোক, আপনার দেখি আমরা আপনার যে দেখতেছি গাছের ফলনটা মানে বৃদ্ধি খুবই সুন্দর হয়েছে। তো ইয়ার আমরা আপনার জন্য শুভকামনা রাখি, আপনি যাতে এখান থেকে ভালো মানের একটা ই করতে পারেন, আবহাওয়া যাতে অনুকূল থাকে। আচ্ছা, আপনার এই এই এইবার তো মোটামুটি তিনটা প্রজেক্টে করলেন, আপনার এই এটা চাষাবাদ নিয়ে ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আরো আছে?
জি, ওইটা এই বছর পরে আমার আরেকটু বাড়ানির চিন্তা ভাবনা আছে।
এই বছর পর আরো মানে মানে এটাতে একটা ভালো একটা ই পাচ্ছেন।
জি জি, ওটাতে ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয়, অনেক কৃষকরাই তো বলতেছে যে এটাতে খুব একটা আমি দুই তিনবার করছি খুব একটা লাভ পাচ্ছি না, কারণটা কি তাদের?
না, আমি আমি প্রায় পাঁচ বছর ধরে হ্যাঁ করতেছি, ইনশাল্লাহ আমি মোটামুটি লাভই লাভবান হয়েছি।
করতেছে না,
প্রথম বছর একটু সমস্যা হয়েছিল সারা করতে যায়, তবে এরপরে তাকে ইনশাল্লাহ মোটামুটি লাভ।
লাভবান হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, আমাদের এই ভিডিওগুলো তো সাধারণত অনেকেই দেখে দূর দূরান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে, দেশে বাইরে। তো যারা নতুন, যারা চাষাবাদ করবে একদম সম্পূর্ণ নতুন, তাদের উদ্দেশ্যে কিছু যদি পরামর্শ থাকে একটু বলেন।
ওইটা মনে করেন যে যারা করতে চায় ওইটার মধ্যে কোনো লস নাই, হয়তো লাভ কম হবে প্রথম অবস্থা, আবহাওয়ার কারণে অনেক সময় গাছ জুপটে যায়, কিন্তু লস হবে এরকম না।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ওইটা ইনশাল্লাহ।
আচ্ছা সালমান ভাই, আরেকটা বিষয় আমি ই করি, আপনার গাছগুলোর বয়স তো এখন মোটামুটি বিশ দিন।
বিশ দিন,
এই বিশ দিন বয়সে আপনি গাছগুলোতে কি ধরনের আপনি ই করছেন, মানে ওষুধ টষুধ দিচ্ছেন আপনি?
ওই বিশ, হ্যাঁ জি, বিশ দিনে বয়সে আপনার বিশ দিনের মধ্যে দুইবার আপনার ছত্রাকনাশক ব্যবহার করছি, আর দুইবার করছি কীটনাশক।
আচ্ছা আচ্ছা, মানে দুটো একসাথে মিক্স করে দিছেন?
না না, একসাথে মিক্স করে না, ছত্রাকটা আলাদা।
আচ্ছা আচ্ছা,
আর জি জি
আলাদা আলাদা স্প্রে করছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুইবার করছেন ছত্রাকনাশক আর দুইবার করছেন কীটনাশক।
জি,
ও আচ্ছা, মানে এই চাষাবাদে একটু মনে হয় যে ঘন ঘন একটু স্প্রে করতে হয় মোটামুটি, আট দশ, তখন একটু বেশি করতে হয় নাকি?
ওইটা আবহাওয়া যদি খারাপ থাকে তাহলে, হ্যাঁ, এই যদি আবহাওয়া বেশি মেঘ বৃষ্টি হয় তাহলে ছত্রাকটা একটু বেশি ব্যবহার করতে হয়।
আচ্ছা আচ্ছা, ছত্রাকটা মেঘ বৃষ্টি বেশি হলে ছত্রাকটা একটু বেশি ব্যবহার করতে ব্যবহার করতে হয়। তো ইয়ে সালমান ভাই, আমরা ইনশাল্লাহ আপনার এই চাষাবাদের নিয়মিত প্রতিবেদন দেব। প্রচণ্ড কর্মব্যস্ততার মাঝে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আমার।
বন্ধুরা, এই সালমান ভাই অত্যন্ত পরিশ্রমী মেধাবী একজন কৃষি উদ্যোক্তা। উনি প্রথমে একটা প্রজেক্ট দিয়ে এই কৃষিকাজটি শুরু করেছিলেন। প্রথম বছর উনি খুব একটা লাভ করতে পারেননি, তারপরে পাঁচ বছর ধরে উনি চাষাবাদ করছেন, বেশ একটা লাভবান হচ্ছেন, যার কারণে এবার উনি তিনটি প্রজেক্টে এই এই চাষাবাদটা উনি শুরু করেছেন। খুবই সুন্দর, দেখেন কতটা পরিকল্পিতভাবে উনি এই চাষাবাদটা করছেন। সম্মানিত দর্শকবিন্দু, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি, আবার দেখাবো না নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।